হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা এবার 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। এইচএসসির ফল প্রকাশের একটি ডেট ফিক্সড করা হয়েছে, অর্থাৎ তোমাদের এসএসসি ফলাফল কবে প্রকাশ করা হবে সেই তথ্যটি জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবা, তাহলে বিস্তারিত জানতে পারবা। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। অবশেষে তোমাদের সেই কাঙ্ক্ষিত সময় সামনে আসতেছে ঘনিয়ে। এইচএসসির ফল প্রকাশ করা হবে 15ই অক্টোবর 2024 তারিখে। এই নিয়ে একটা নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। চলো জেনে আসি বিস্তারিত। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী 15ই অক্টোবর বেলা 11টায় ফলাফল প্রকাশ করা হবে। সোমবার 7 অক্টোবর সন্ধ্যায় ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানদের সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। আগে সিদ্ধান্ত হয়েছে এসএসসি বা সমমানের পরীক্ষার নম্বরের ভিত্তিতে বিষয় ম্যাপিং হবে মাঝপথে বাতিল করা এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলে। এ প্রক্রিয়ায় একজন পরীক্ষার্থী এসএসসিতে একটা বিষয়ে যত নম্বর পেয়েছিল এইচএসসিতে সেই বিষয়ে থাকলে তাতে এসএসসিতে প্রাপ্ত পুরো নম্বর বিবেচনায় নেওয়া হবে। আর এসএসসি ও এইচএসসি এবং সমমানের পরীক্ষার বিষয়ে ভিন্নতা থাকলে বিষয় ম্যাপিংয়ের নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রকাশ করা হবে। বিষয়টি তোমরা বুঝো। এসএসসিতে একটা বিষয়ে তুমি যত নম্বর পেয়েছো সেই একই সাবজেক্ট এইচএসসিতে যদি তোমার থাকে তাহলে পুরো নম্বরটি, অর্থাৎ এসএসসিতে যে নম্বর পেয়েছো সেই পুরো নম্বরটি এইচএসসিতেও তোমাদের বিবেচনায় নেওয়া হবে। আর যদি সাবজেক্টে ভিন্নতা থাকে সেক্ষেত্রে বিষয় ম্যাপিংয়ের নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রকাশ করা হবে। এবার পরীক্ষায় অংশগ্রহণ করে মোট 14,50,790 জন শিক্ষার্থী। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাই সব পরীক্ষা বাতিল করা হয়। এরপর 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। তখনও বাকি বিষয়গুলো লিখিত ও ব্যবহারিক পরীক্ষার বাকি ছিল। কয়েক দফা স্থগিত হওয়ার পর 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরুর কথা ছিল, কিন্তু 20 আগস্ট শিক্ষার্থীদের দাবি মেনে বাকি পরীক্ষা বাতিল করে সরকার। প্রিয় এইচএসসি ফলাফল প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। এইচএসসির ফল প্রকাশ করা হবে 15ই অক্টোবর। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ফলাফল ভালো হোক সেই দোয়া করি। ভালো থাকবা সবাই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, তুমি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, তাহলে এরকম লেটেস্ট তথ্যগুলো তুমি সবার আগে পাবা। আল্লাহ হাফেজ।